এমনও অনেক মানুষ আছে তা আজ তাদের শুক্রবার বলে মনেই নাই, বিভিন্ন কাজে ব্যস্ত। আবার কেউ দেখেন এমনও মানুষ আছে হসপিটালে চিত হয়ে পড়ে আছে, কারো ওপর দিকে ঠ্যাং, কারো ওপর দিকে মাথা, কারো হয়তো ওপর দিকে হাত, এই বিভিন্ন। আপনি বহরমপুর মেডিকেলে যান, এই ভাঙাচোরা ঘরে যদি ঢুকবেন তো আপনার ভাত রুচবে না, এমন এমন পরিস্থিতি নিয়ে মানুষ পড়ে আছে। আল্লাহ চাইলে থেকে পারতেন না তাদেরকে এই জায়গায় নিয়ে আসতে? এটা তাহলে আমাদের তো বাহাদুরি নয়, সম্পূর্ণ আল্লাহর ইচ্ছা। তো আল্লাহ তাআলা বড় ভালোবেসে পবিত্র সাপ্তাহিক ঈদের দিনে এই উত্তম রূপে উজু করে এসে আজ পেছনে যে নামাজগুলি ছিল এই নামাজগুলি পড়বার, সম্মুখে যে নামাজগুলি রয়েছে এই নামাজগুলি পড়বা বলে ইন্তজার করে আল্লাহ তৌফিক এনায়েত করেছেন। আমরা হলাম তার গোলাম, তিনি হলেন মালিক। সেই মালিকের কৃতজ্ঞতা আমরা সকলে আদায় করি, একচিত্তে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত লাখো কোটি সালাম এবং দুরুদের নাদারানা বর্ষিত সকলেই বলি আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো ভাই মহাতারাম বুজুর্গ দোস্ত, সংক্ষেপ আলোচনা, আমি যেগুলি পড়েছি আমি যদি আলোচনা করতে যাই বিস্তারভাবে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিছুই শেষ করা যাবে না। হাদিস ও কোরআন হচ্ছে একটা মহাসমুদ্র, এই মহাসমুদ্রের মধ্যে থেকে একটা ঝিনুক যতটুকু হয় অতটুকু আমি একটা আয়াত পরিবেশন করেছি। আল্লাহ যদি তৌফিক দেয় আমি কিছু কথা বলবার চেষ্টা করবো। মা তৌফিক ইল্লা বিল্লাহ। ভাই মহতরম বুজুর্গ দোস্ত, মেন ভূমিকায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যতগুলি ঘোষণা দিয়ে রেখেছে, যত সুসংবাদ দিয়ে রেখেছে, সব ইমানদারের জন্য। আর পৃথিবীর বুকে যত রকম সাজার ঘোষণা দিয়ে রেখেছে সব বেঈমানের জন্য। খোঁজখবরি যতগুলি রয়েছে, যতগুলি খোঁজখবরি রয়েছে সব আপনার ইমানদারের জন্য। আর যতগুলা সাজা মজার আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন সমস্ত বেঈমানদের জন্য। এবার আপনারা কি করবেন, কোনটা বেছে নেবেন? দো রাঙি ছোড় দে এক রাঙি বন যা, সারা সার মমিন ইয়ে তো কাফের বন যা। দুই নৌকায় পা দেবেন না, খবরদার, আপনাদের অনুরোধ। আপনাদের পার্শ্ববর্তী গঙ্গা আছে, আপনারা ভালোই জানেন যে কোনো মানুষ যদি পাশাপাশি দুটো নৌকা চলে আর দুই নৌকা পা দিলে দুই নৌকা দুই দিকে সরে যাবে, অকালে তার পানিতে ডুবে তার মৃত্যু হবে। ভাই মাতারাম বুজুর্গ দোস্ত, আপনাদের কাছে আমি হয়তো নতুন, ভাই মৌলানা সুরমান আলী সাহেব, উনি তো আমাকে ভালো করে চেনেন, আপনার আমার বন্ধুঘর তিনি। আমি যে কথাগুলি বলে দিই কিন্তু মানুষের হাড়ে হাড়ে ঢুকিয়ে দিই, মানুষ তাদের রাগ করলে আমার কোনো যায় আসে না। আল্লাহর কাছে দোয়া করবেন, আর আমিও দোয়া করি আল্লাহ যতক্ষণ বাঁচিয়ে রাখবে, যেই কয়দিন বাঁচিয়ে রাখবে, যেন হক কথার প্রতি চলতে ফিরতে যেন আমাদের আল্লাহ তাআলা মওত আল্লাহ আমাদের নসিব করুক, সকলে বলি আমিন। ভাই মহাতারাম বুজুর্গ দোস্ত, এবার আপনারা কি করবেন? যত খোঁজখবরি রেখেছে সব ইমানদারের জন্য, আর যত সাজা মাজা রেখেছে সব বেঈমানের জন্য, কোনটা করবেন? যেদিকে যাবেন একদিক বেছে নেবেন, দুই দিকে থাকলে মুনাফিক হয়ে মরতে হবে। আর মুনাফিক হয়ে মরলে শাস্তি কী হবে সেটা তো আপনারা সকলে ভালো জানেন। অধিকার বিষয় আজ বলবো না। আজ ইমানদার আর বেঈমান এই দুইটি বিষয় নিয়ে আলোচনা করব। কি কি কাজ করলে ইমানদার হওয়া যাবে আর কি কি কাজ করলে ইমান হারিয়ে যাবে, আর ইমান হারিয়ে গেলে আমাদের সাথে আল্লাহ কি ব্যবহার দেখাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারকে কিভাবে হেফাজত করে আর বেঈমানদেরকে কিভাবে নাকানি চুবানি খাইয়ে চুবিয়ে চুবিয়ে মারে। আপনারা কি শোনেননি? আমরা সবাই সব জানতা গামছাওয়ালা। মিম্বারে যদি যে কোনো মানুষকে তুলে দিই, এক ঘন্টা বলবে চোখ বন্ধ করে, কোনো অসুবিধা নাই, কিন্তু কাপে কিছু নাই, আমল কিচ্ছু নাই। ভাই মাহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছে, লিয়ুরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেরেরা চায় ইসলামের বাতিকে মুখের ফুৎকার মানে ফু দিয়ে নিভিয়ে দেওয়ার। আল্লাহ বলছে সম্ভব? কখনোই না। কিয়ামত পর্যন্ত যদি তোমরা চেষ্টা করো কখনোই পারবে না, তাতে তোমাদের মনে যতই জ্বালা যন্ত্রণা হোক, আল্লাহ বলছে আমি টিকিয়ে রেখে দেবো। তবে মুসলমান খুব হুঁশিয়ার, সাবধান। কোরআন পাকের অন্য জায়গায় বলছে, এতক্ষণ তো আল্লাহ তাআলা বললেন শুধু যাদের ঈমান নাই, মুসলমানের কিন্তু ঈমান আছে, কোনো মানুষকে মুসলমানকে বেঈমান বলা যাবে না, কিন্তু ওই মানে আমাদের কোনো কাজ নাই। হোমিওপ্যাথি ওষুধের শিশিতে করে যদি একটু পানি দেওয়া হয়, হোমিওপ্যাথি ঔষধের শিশিতে করে যদি কোনো ড্রপে করে পানি দেওয়া হয়, কোনো মানুষকে যদি বলে এই পানিটা পায়খানা ফেরে হোক বা পেশাব ফেরে হোক তোমাকে খরচ করে উঠে আসতে হবে, পারবে? সম্ভব? কখনোই না, কখনোই না।
অথচ যদি এক বদনা বা এক লোটা পানি দিয়ে যদি বলে যে এই পানিটা নিয়ে পায়খানা বা পেশাব ফিরে উঠে এসো, পানি খরচ করে দিব্যি পারবে। ওই রকম ইমান কম আর বেশি আছে। যদি ইমান বেশি হয়, মজবুত হয়, আমাদের জন্য খোঁজখবরি আছে। আর ইমান যদি মজবুত না হয়, আমাদের জন্য পিটাই আছে। ভাই মহতারাম বুজুর্গ দোস্ত, এবার সে যেদিকে যাওয়ার সেদিকে যাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে অন্য এক জায়গায় বলছেন, হে মুসলমান তোমরা জেনে রাখো, মুসলমান তোমরা জেনে রাখো, যদি আমার হুকুম আরকান যেগুলো রয়েছে, আমার যে নির্দেশ, আমার যে হুকুম বা আমার যে নিষেধ যেগুলা রয়েছে, এগুলা যদি তোমরা না মানো, আপনাদেরকে আমি শর্টে বুঝিয়ে দিই, গ্রামের নাম হয়তো জানি না, এই গ্রামের সমস্ত মানুষ যদি আল্লাহকে একজনাও না মানে, একটা মানুষ যদি মসজিদে সেজদা না করে, যদি আপনার মূর্তি পূজা বলেন, যত রকম খারাপিয়াত আছে, সমস্ত জিনিসে যদি ভরপুর হয়ে যায় গ্রামটা, আল্লাহর কি কোনো যায় আসে? আল্লাহর কোনোই যায় আসে না। শুধু এই গ্রাম নয়, গোটা পৃথিবীটা যদি আল্লাহকে না মানে, আল্লাহর কোনো যায় আসে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা বলছে, মুসলমান তোমরা জেনে রাখো, তোমরা যদি আমাকে না মানো, তোমরা যদি আমাকে না চেনো, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন।
আমি আল্লাহ যাদেরকে কাল দিয়েছি, আমি আল্লাহ যাদেরকে বিবেক দিয়েছি, জ্ঞান দিয়েছি, আল্লাহ আমি যাদেরকে কাল দিয়েছি, জ্ঞান দিয়েছি, বিবেক দিয়েছি, এরপরে বিবেক পাওয়ার পরে, জ্ঞান পাওয়ার পরে, কাল পাওয়ার পরে, এত জিনিস পাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তারা চিনতে পারল না। আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে বলছেন, আমি যাদেরকে হাত দিলাম, হাতের দ্বারাই ভালো কাজ করলো না, আমি আল্লাহ যাদেরকে পা দিলাম, পায়ে দ্বারাই ভালো কাজের দিকে অগ্রসর হলো না। আল্লাহ বলছে, আমি যাদেরকে আমি কান দিলাম, কানের দ্বারাই ভালো কথা শুনলো না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, সব কিছু দিলাম, অঙ্গ প্রত্যঙ্গ, এক কথায় উত্তর পাতা মাথা থেকে পা পর্যন্ত যতগুলি পার্টস আল্লাহ রাব্বুল আলামিন দেহের ভিতরে বাইরে দান করেছে, এতগুলি জিনিস দান করার পরও আল্লাহ বলছে, আমাকে যদি তোমরা না চিনতে পারো, আমার কাছে চতুষ্পদ জানোয়ারের থেকেও তোমরা বড় খারাপ। এই গ্রামের মানুষদেরকে এবার বলছি, আপনারা একবার নিজে বিবেক দিয়ে চিন্তা করে দেখুন যে আমরা আল্লাহর কাছে মানুষ রূপে আছি না জানোয়ার রূপে আছি। একটু চিন্তা করলে পেয়ে যাবেন। আমি তো বললাম, আল্লাহ বলছে, যাদেরকে আমি হাত দিলাম, পা দিলাম, আমি কান দিলাম, আমি সব কিছু বিবেক দিলাম, আমি বিচার করার ক্ষমতা দিলাম, শক্তি দিলাম, সব কিছু দিলাম, এরপরেও যদি জিনিসগুলি পাওয়ার পরেও আমাকে চিনতে না পারে, সেই ব্যক্তি আমার কাছে চতুষ্পদ জানোয়ারের থেকে নিকৃষ্ট, মানে খারাপ। এখানে কি বোঝা গেল? এতগুলি জিনিস দেওয়ার পরেও যদি আমরা আল্লাহকে চিনতে না পারি, তাহলে জানতে হবে আমাদেরকে আমরা বেঈমান। আল্লাহ বলছে, ইমানদারের তিনটি কাজ হবে। যারা ইমানদার মুখে দাবি করবে, তিনটি জিনিস তাদের মধ্যে থাকতে হবে। এক কথায় মুখের দ্বারাই প্রকাশ করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে মুখে বলবে, দাবি করবে, ইমানদার দাবি করবে, মুখে দাবি করবে এবং অঙ্গ প্রত্যঙ্গ দ্বারাই বুঝিয়ে দেবে আমি মুসলমান, আমি ইমানদার। আর আল্লাহ বলছে মনের দ্বারাই সে বিশ্বাস করবে, তবেই সে ইমানদার। আর আল্লাহ বলছে ওই তিনটা জিনিস যদি করতে যাও তোমাদের ওপর বিপদ আসবে, মুসিবত আসবে, তবে তোমরা শুনে রাখো। আল্লাহ বলছে ইমানদারেরা যদি কোনো বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আমি আল্লাহর জন্য সাহায্য করা ওয়াজিব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছে কোনো ইমানদার যদি বিপদে পড়ে, মুসিবতে পড়ে, আমি আল্লাহর জন্য সাহায্য করা ওয়াজিব। এতক্ষণ আপনাদেরকে ভূমিকার দিকে নিয়ে গেলাম। এবার কেমন অজিব, কেমনভাবে আল্লাহ হেফাজত করবে, আপনারা একটু সময় দেবেন ভাই। আমি যেহেতু চোখে দেখে না, বলতে বলতে যদি কথাগুলো আমার মেলাতে আমার সম্ভব না হয়, যদি টাইম পার হয়ে যায় 2-1 মিনিট সময় দেবেন, তারপরেও যদি পার হয়ে চলে যায় তখন আপনারা ইশারা করবেন, আমি যেহেতু নেমে যাবো ইনশাআল্লাহ। তো ভাই মহাতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহ বলছে আমি এতক্ষণ, আল্লাহ তাআলা বলছে যে আমি আল্লাহ তাআলা সাহায্য করা ওয়াজিব, আমি আল্লাহর জন্য সাহায্য করা ওয়াজিব যারা ইমানদার বিপদে মুসিবতে পড়লে। আর যাদের ইমান না থাকবে তাদের অবস্থা কি হবে? আর ইমান যদি থাকে আল্লাহ সাহায্য কিভাবে করবে? লাস্ট সব কথাকে এক জায়গায় গুছিয়ে পোটলা করে বেঁধে দেব, পারলে আপনারা আমল করবেন, আপনারা না পারলে আপনারা বিপদে পড়বেন, আমরাও পড়বো সকলেই।
একটা বাচ্চা ছেলে, আপনাদেরকে উদাহরণ না দিলে, পরিষ্কার ক্লিয়ার কাট না বললে বুঝতে পারবেন না। খুতবার মেম্বারে যদিও বা এই কথাটা বলা ঠিক নয়, কিন্তু প্রাসঙ্গিক হিসাবে না বলে আমি থাকতে পারলাম না। যদি ভাই আমার বেয়াদবি হয় সকলে ক্ষমা করবেন, কিন্তু পরবর্তীতে আপনারা কেউ যেন কানাকানি করবেন না, বলা বলি করবেন না। কেন? বোঝানোর জন্য মানুষকে কিছু কথা বলতে বাধ্যপরিকর। আজ থেকে বিগত 20 বছর আগে 2004 সাল, কথাটা আপনারা ইয়াদ করবেন, আমি বলছি আপনারা মেলাবেন। 2004 সালে 26শে ডিসেম্বর ভোর 6টার সময় সুনামির জলোচ্ছ্বাস হয়েছিল। ইংলিশ শব্দ হচ্ছে সুনামি, তার বাংলা হলো জলোচ্ছ্বাস, পানি নড়া ভূমিকম্প। নিশ্চয় আপনাদের মনে আসছে। তো ওই পানি নড়া ভূমিকম্পর সময়, যেদিন পানি নড়া ভূমিকম্প হয়েছিল, ওই দিনে ফজরের আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, নিদ্রা হইতে নামাজ উত্তম, ঘুম হইতে নামাজ উত্তম। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজের দিকে এসো, ভালোর দিকে, কামিয়াবের দিকে এসো। আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন, কিন্তু মানুষ আমরা ডাকের দিকে আমরা ভ্রুক্ষেপ করি না। হয়তো আমাদের ঘুমের আপনারা মাইকের দাপটে আজান হওয়ার কারণে আমাদের ঘুম ভেঙে যাবে। এভাবে লেপটাকে এমন করে মুড়ে দিই যেন মাইকের আওয়াজ কানের মধ্যে না আসে, এমনি করে মুড়িয়ে টুড়িয়ে দিয়ে একবারে যেন বাতাস টাতাস না ঢুকে, ঠান্ডা মান্ডা না লাগে, এইভাবে আমরা কিন্তু শুয়ে থাকি। আসসালাতু খায়রুম মিনান নাওম, নিদ্রা হইতে নামাজ উত্তম। মোহাম্মদ রেজা বলে একটা বাচ্চা ছেলে, 12 থেকে 13 বছর বয়স, চেতন হয়ে গেল বাবা। চেতন হয়ে যাওয়ার পরে ওযু করলো, ওযু করার পরে মসজিদে আসলো বাবা। মসজিদে এসে ইমামের পেছনে দুই রাকাত নামাজ আদা করার পরে তার মনের বড় বাসনা, আজকে হয়তো, আজ ধরে রাখেন শুক্রবার, এই শুক্রবার আছে, আমি মসজিদটা মুছে দেব। এবার বালতিতে পানি নিয়ে আপনার একটা ন্যাকড়া নিয়ে মসজিদ মোছামুছি করছে। এই ইতিমধ্যে আপনার কোথা থেকে একটা অতল ঢেউ এসে মোহাম্মদ রেজাকে কোথায় তলিয়ে নিয়ে চলে গেল। মোহাম্মদ রেজা বুঝতে পারে না। এদিকে আপনার পৃথিবী পার করে অটল সমুদ্রের মধ্যে নিয়ে চলে গেছে। বলুন সুবহানাল্লাহ। সমুদ্রের মধ্যেখানে ভাসতেছে। আল্লাহ বলছে, "ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।" আল্লাহ বলছে, আমি বড় সর্বশক্তিমান, আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে যাহা তাহা করে দিতে পারি। আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে একটা বেইজ্জতি মানুষকেও আমি ইজ্জত দান করতে পারি, আমি ইজ্জতওয়ালা মানুষকে বেইজ্জতি করতে পারি। আমি আল্লাহ তাআলা ইচ্ছা করলে আমি নারীকে পুরুষ বানাতে পারি, পুরুষকে নারী বানাতে পারি। আমি আল্লাহ ইচ্ছা করলে কুন বলার সঙ্গে সঙ্গে পৃথিবী ধ্বংস করে দিতে পারি। আমি আবার ফায়াকুন বলার সঙ্গে সঙ্গে, কুন ফায়াকুনের সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা পৃথিবী তৈরি করে দিতে পারি। বলুন সুবহানাল্লাহ। এদিকে ছেলেটি আপনার সমুদ্রের মাঝখানে ভাসতেছে, এদিকে আপনার এক এক করতে করতে 2 দিন 3 দিন যখন পার হয়ে গেল, 4 দিনের দিন আপনার একটা নারকেল গাছ ভেসে যাচ্ছিল, নারকেল গাছে চড়ে বসলো। আপনার যেদিন 7 দিন পূর্ণ হয়ে গেল, আপনার একটি জাহাজ, ত্রাণবাহী জাহাজ, মালবাহী জাহাজ এসে বাচ্চাটাকে দেখতে পেল। বাচ্চাটিকে তুলে নেওয়ার পর বলছে, বলে বাবা তোমার নাম কি? বলে আমার নাম মোহাম্মদ রেজা। আল্লাহ রাব্বুল আলামিনের কি শান দেখেন, বলছে আমার নাম মোহাম্মদ রেজা। জাহাজের ক্যাপ্টেন জিজ্ঞাসা করছে, বলে বাবা তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি ইন্দোনেশিয়া। তো বলে বাবা তুমি এখানে এইভাবে কি করে আসলে বলো? মোহাম্মদ রেজা বলছে, ও জাহাজের ক্যাপ্টেন রে, শুনে রাখো, জেনে রাখো, আমি আজান শুনতে পেলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম, নিদ্রা হইতে নামাজ উত্তম। আমি নিদ্রা থেকে চেতন পেয়ে গেলাম। চেতন পাওয়ার পরে মসজিদে এসে উজু করলাম, নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে আমি তারপরে মনের নিয়াত হলো আমি মসজিদটাকে মুছে দেব। মসজিদটা মুছতে শুরু করলাম। কোথা থেকে একটা অটল ঢেউ এসে আমাকে তলিয়ে নিয়ে চলে গেল। বলে মোহাম্মদ রেজা রে, তুমি কতদিন যাবত এই সমুদ্রে ভাসছ বলো? বলে আমি এক নয় দুই নয় 7 দিন যাবত ভাসতে আসি। বলুন সুবহানাল্লাহ। ভাই মহাতারাম বুজুর্গ দোস্ত, জাহাজের ক্যাপ্টেন বলছে, ও মোহাম্মদ রেজা, তুমি কতদিন হলো নারকেল গাছ পেয়েছো? বলে আজকে 3 দিন যাবত নারকেল গাছ পেয়েছি। বলে আরও 4 দিন কিভাবে ছিলে? বলে পানিতে ভাসতেছিলাম, আমার কোনো কিছু করার ছিল না। তারপরে কি হলো? বলে মোহাম্মদ রেজারে, নারকেল গাছ পেলে 3 দিন, বলো তুমি 3 দিন বা 7 দিন যাবৎ সমুদ্রে কি খেয়ে বেঁচেছিলে বলো? মোহাম্মদ রেজা বলছে, ও জাহাজের ক্যাপ্টেন রে, তুমি শুনে রাখো, জেনে রাখো, এই সমুদ্রের নিম্নচাপের পানি হয়, বৃষ্টি হয়, এই বৃষ্টির পানিটা এইভাবে যখন আমি হাতে ধরে নিই আর যখন মুখে তুলে দিই, আমার কাছে মধুর থেকে মিষ্টি বেশি লাগে। বলুন সুবহানাল্লাহ। ভাই মহতারাম বুজুর্গ দোস্তরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছে যে আমি আল্লাহ যাকে মারি আমি তাকে সেইভাবে মেরে দিই, আমি আল্লাহ যাকে বাঁচাই তাকে সেইভাবে বাঁচাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি আল্লাহ যাকে ইচ্ছা করে মেরে দিতে পারি, ইচ্ছা করলে বাঁচিয়ে রাখতে পারি। জাহাজের ক্যাপ্টেন বলছে, ও মোহাম্মদ রেজা রে, নিম্নচাপের পানিটা তোমার কাছে মধুর থেকে মিষ্টি বেশি লাগতো? বলে হ্যাঁ। বলে তারপরে এই 7 দিনের পরে তুমি কি খেয়ে বেঁচে আছো বলো? মোহাম্মদ রেজা বলছে, ও জাহাজের ক্যাপ্টেন, আমি খাওয়া বলতে গেলে মাত্র 7 দিনের মাথায় আজকে একটা নারকেল ছাড়িয়ে মুখে দিয়েছি, আর কিছু খাই না।
নারকেল ছাড়িয়ে এক কুচি নারকেল খেয়ে আমি পানি খেয়েছি, এ পর্যন্ত আমার হলকমে আর অন্য কোনো পানি ব্যতীত খাবার যায় নাই। বলুন সুবহানাল্লাহ। ভাই মহতরাম বুজুর্গ দোস্ত, আল্লাহ বলছে যখন কোনো মানুষের মধ্যে পূর্ণ ইমান এসে যায়, আমি আল্লাহ তাকে হেফাজত করি, আমি আল্লাহ এমনভাবে হেফাজত করি। শুধু তাই নাই, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার পানির তল থেকে, মাছের তল থেকে, মাছের পেটের ভিতর থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার আগুনের মধ্যে থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছুরির তল থেকে বাঁচিয়ে নিয়ে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও দুনিয়ার মানুষেরা, তোমাদের মধ্যে সম্পূর্ণ যখন ঈমান এসে যাবে, তোমাদের মধ্যে এরকম বিপদ আপদ আসলে, মুসিবত আসলে, আমি আল্লাহ তোমাদেরকে হেফাজত স্বয়ং করব। বলুন আলহামদুলিল্লাহ। বোঝা গেল? আল্লাহ বলছে ইমান যদি তোমাদের মধ্যে এসে যায়, আমি আল্লাহ ওইভাবে তোমাদেরকে পানির তল থেকে হেফাজত করব। আল্লাহকে চাইলে পারতেন না? কতগুলো মানুষ মারা গেছিল যখন সুনামি জলোচ্ছ্বাস হয়েছিল, 1 থেকে 1.5 লক্ষর মতো মানুষ চির জনম জনমের মতো বিদায় হয়ে চলে গেছিল। অথচ মোহাম্মদ রেজাকে সমুদ্রের ভেতর থেকে 7 দিনের মাথায় আল্লাহ তাআলা তাকে বাঁচিয়ে পৃথিবীর মুখ দেখালেন। বলুন আলহামদুলিল্লাহ। তবে মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যদি আমার ওইরকম দিন খানকে ভুলে যাও, আমি অবশ্যই অবশ্যই তোমাদের অবস্থা এমনই খারাপ করে দেব, তোমাদের লাঞ্ছিত বঞ্চিত হবে, পদদলিত হতে হবে। খ্রিস্টান, ইহুদি, গায়ের কম বলতে গেলে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, এদের হাতে তোমাদের লাঞ্ছিত বঞ্চিত হতে হবে, পদদলিত হতে হবে। কেন হতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পৃথিবীর বুকে কোনো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা,
তোমরা ওই পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণভাবে মুসলমান, পরেশগার, ইমানদার, মুত্তাকি না হতে পারবে, অতক্ষণ পর্যন্ত তোমরা মৃত্যুবরণ করিও না। আল্লাহ নিষেধ আমাদেরকে হেডলাইনটা বলে দিলেন যে তোমরা ওই পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ না পর্যন্ত তোমরা পরিপূর্ণ ইমানদার না হতে পারবে। এক কথায় উত্তর। এবার ইমানদার কি করে হতে হবে? আমাদেরকে যাত্রা বলুন, থিয়েটার বলুন, নাটক বলুন, এসব দিকে এসব করলে আমাদেরকে ইমানদার হতে হবে নাকি? এসব করলে আমরা ইমানদার হতে পারবো? আল্লাহু সামাদ, আল্লাহ হেফাজত করুক, হেদায়েত করুক। কালকের ঘটনা দূরের ঘটনা নয়, দূরের ঘটনা নয়, আমার নিজের গ্রামের ঘটনা। কালকে মাগরিবের নামাজ পড়লাম, হয়তো পিছনে বলাটা ঠিক নয়, আমি সামনেও বলতে পারতাম যদি তা সেখানে আমি প্রেজেন্ট থাকতাম। মাগরিবের নামাজ পড়ে আমি ঠিক মসজিদ থেকে বেরিয়ে এক জায়গায় গেলাম, সেখান থেকে ফিরে বেরিয়ে আসছি, আর আমাদের পাশেই আছে খ্রিস্টান। ভালো করে কথাটা বুঝবেন, পাশেই আছে খ্রিস্টান। তো আমরা মুসলমানের মেয়ে, আমাদের ঘরের মুসলমানের মেয়ে, জানেন দুঃখ লাগে বলতে গেলে বুক ফেটে যায়। আল্লাহ এদেরকে হেদায়েত করবে কবে, আর এরা দিনই বা পাবে কবে? আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওদেরকে হেদায়েত দিও আর ইমানের সহিত কালেমার সহিত মৃত্যুবরণ করুক, সকলে বলে আমিন। তো দু তিনজন মেয়ে আরও চার পাঁচটা মেয়েকে ডাকছে, ওই খ্রিস্টানদের ওখানে মেলা বসেছে, চ জিলাপি খেয়ে আসি, বাদাম খেয়ে আসি। এভাবে ইমানদার হয়ে যাবে তো? লোকমান হাকিমকে বলছে, লোকমান হাকিম ডেকে বলছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। আল্লাহর বিধান এমন আল্লাহ দিয়ে দিয়েছেন, সূরা লোকমানের নামে একটা সূরা পর্যন্ত আল্লাহ কোরআন পাকে দিয়ে দিয়েছেন। লোকমান ডেকে বলছে, ও আমার কালেজার টুকরা নয়নের পুতলি, খবরদার শিরিক করিও না। আর শিরিক যদি করো আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোনোদিন ভালো চোখে দেখবে না এবং আল্লাহ ক্ষমা করবে না। এটা কোরআনের মানে লয়। তবে লাস্ট পর্যন্ত লাস্টটুকুন এইভাবেই কেন বলতে চাইলাম তাদেরকে কাতার কারণ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, পৃথিবীর বুকে গুনাহ যদি কাবিরা করো, গুনাহ যদি কাবিরা করো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলছে গুনাহ কাবিরা করো বা অন্যান্য গুনাহ করো, আমি আল্লাহ চাইলে তোমরা যদি কান্নাকাটি করো, আল্লাহ বলছে চোখের পানি ফেলে কাঁদো, আমি আল্লাহ ইচ্ছা করলে চাইলে মাফ করে দিতে পারি। তবে শুনে রাখ মুসলমান, তোরা জেনে শুনে রাখ, জেনে রাখ, যদি কোনো ব্যক্তি শিরিক গুনাহ করে থাকে, আল্লাহ বলছে কাঁদতে কাঁদতে চোখের পানি যদি ফুরিয়ে যায় আর রক্তের ঝর্ণা যদি বয়ে যায় আর রক্ত শেষ হওয়ার পরেও যদি তোর শুকনো কাঠ হয়ে যায়, আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহ ক্ষমা করব না। ভয় লাগে না?
দুর্ভাগ্য, আজ এমন এমন কাজ করে আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছে, এ দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, জেনে রাখো, যারা যাকে পছন্দ করবে কাল কিয়ামতের দিন তার সঙ্গে হাসর নাসর হবে। তার কারণ হলো এমনও মুসলমান আমাদের মধ্যে আছে, কেউ বা আপনার ফেরাউনের থিওরিকে ভালোবাসে, কেউ বা কারণের, কেউ বা হামানের, কেউ বা নমরুদের, কেউ বা আব্রাহাত। বিভিন্ন মানুষ বিভিন্ন থিওরিকে ভালোবাসে। আপনারা জেনে রাখবেন, যেই কাজে মানুষ উৎসাহিত করবে, খারাপ কাজে যখন কোনো মানুষ উৎসাহিত করবে, কোনো দেখা গেল ফেরাউনের চরিত্রের খারাপ কাজ, নমরুদের চরিত্রের খারাপ কাজ এবং অন্যান্য চরিত্রের খারাপ কাজ যারা ওই কাজে উৎসাহিত করবে, জানবেন যে তারা নিশ্চয় তাকে প্রাধান্য দেয়। আর যাদেরকে প্রাধান্য দেবে, ফেরাউনকে বলুন, নমরুদকে বলুন, হামানকে বলুন, কারুনকে বলুন, সাদ্দাদকে বলুন, আপনারা যাকে বলুন না কেন, এদেরকে যারা প্রাধান্য দেবে তাদের সঙ্গে আল্লাহ রাসূল বলছে হাসর নাসর হবে। আর তাদের সঙ্গে হাসর নাসর যদি হয়, আমাদের মুসলমান জান্নাতে হবে না ঠাঁই। এই তো সম্মুখে আসছে দুই একটা দিন পরেই। আমাদের ওইখানে আমাদের এলাকার মানুষ যা যায়, যদি আমরা কোনো কাজের প্রয়োজনে আমরা ওইদিকে যাই, যদি কাউকে জিজ্ঞাসা করি, আগো তোমার বাড়ি কোথায়, তো বলে, কেউ বলে 24 পরগনা। আগো তোমার বাড়ি বলে কোথায়, তো বলে নদিয়া। আগো নদিয়া কোন জায়গায়, তো দেবগ্রামের আশেপাশে। কিন্তু আমার বড় দুঃখ লাগে, বুকে বুকে ব্যথা হয় তখন, যে আমি তো দেবগ্রামের আশেপাশে সব জায়গাতেই আসি, কিন্তু তাদেরকে বলে থাকি, আগো তোমাদের ওখানে তো আহলে হাদিসের সব বাস, আর ওখানে আহলে হাদিসের বাস হওয়ার পরেও তোমরা এই জায়গাতে এসেছো, হ্যাঁ, তোমরা বলে এসব কাজ করো না, আমাদের এদিককার সব এটা সেটা করে বেশি, আর এর জন্য এইসব গলা পালন করে বেশি, কিন্তু তোমরাও এসব করো। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর কাছে তওবা করো। এইসব কাজ যদি করো, কাল কিয়ামতের দিনে তোমাদের খ্রিস্টানদের সঙ্গে হাসর নাসর হয়ে তোমাদের জাহান্নামে যেতে হবে। তওবা করেন, আল্লাহ চাইলে মাফ করতে পারেন, কিন্তু শিরিকগুলো তো আল্লাহ মাফ করবে না, কিন্তু না করাই ভালো। যেগুলা হয়ে গেছে অজান্তে হয়ে গেলেও, অজান্তে যদি হয়ে যায় সেটা আলাদা ব্যাপার, কিন্তু কোন মানুষটা জানে না বলেন তো? আজকাল তো ঘরে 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 মলবি, হাতের মুঠে মুঠে মলবি, শুধু এমনি করে ঠুকা দিলেই হলো। কেন আল্লাহ বলছে যে তোমাদেরকে আমি জ্ঞান দিয়েছি, আকল দিয়েছি, বুদ্ধি দিয়েছি, তারপরে যদি তোমরা আমাকে খোদা বলে চিনতে না পারো, এর কারণটা হলো এটাই, আপনার মুঠে মলবি, আপনার ঘরে মলবি, আপনি জানছেন বুঝছেন, তারপরেও আপনি সেই কাজ করছেন, তাহলে আপনার কোথায় স্থান হওয়া দরকার? আপনারা নিজে ভেবে বলুন, নিজেই ভেবে বলুন আপনাদের কোথায় স্থান হওয়া দরকার।
তো লোকমান হাকিম বলছে, বাপ, ও আমার কলেজার টুকরা বৎস পুতুলি, শিরিক করিও না। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের অন্য জায়গায় বলছে যে যদি তোমরা কাঁদতে কাঁদতে তোমাদের চোখের পানি ফুরিয়ে যে রক্তের ঝর্ণা বয়ে যায়, তবু আমি শিরিকের গুনাহ মাফ করব না। কিন্তু আপনাদের এই এলাকার মানুষ যে এত বড় শিরিক করে আমার জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, যে কাজ কারো শিরিক, সেই শিরিকের জায়গাতে যাওয়াটাও শিরিক। কোনোদিন মদের আড্ডায় বসে কোনো মানুষ ইমান বাঁচিয়ে রাখতে পারে না। আর শিরিকের জায়গায় যে কোনোদিন আপনি ইমানকে বাঁচিয়ে রাখতে পারবেন না। একদিন, দুদিন, 5 দিন এই করতে করতে আপনাকে শিরিক করতেই হবে, করতেই হবে, আপনি করবেনই। আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে ওই জায়গাতে যাওয়ার থেকে প্রত্যেকটা মানুষকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ যেন শয়তানি ওয়াসওয়াসা থেকে প্রত্যেকটা মানুষকে যেন হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা সকলেই যাব না ওই জায়গা? বলি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভাই, বলার ছিল, বহু বলার ছিল, বলতে বলতে যদি বলেই যায়, এ শেষ করা যাবে না। অতএব আমল যদি না থাকে, তার কোনো ইমান যদি না থাকে, আমল যদি না থাকে, তার কোনো মূল্য আল্লাহর কাছে থাকবে না। প্রত্যেকটা মানুষ যেন কিয়ামতের দিন আমরা প্রত্যেকটা মানুষের যেন ডান হাতে আমলনামা দিক, আর মৌতের সময় যেন তওবাবিহীন, তওবাবিহীন যেন আল্লাহ আমাদেরকে না নেয়। আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা মানুষকে কালেমার সহিত, ইমানের সহিত বিছানায় শুয়ে শুয়ে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মৃত্যুবরণ করার আল্লাহ তৌফিক দান করুক। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।